ফাইনালে লাহোর পৌঁছে গেছে, বাকিরা সব ব্যাগ গুছিয়ে নাও, কাপ লাহোরের বাইরে আর যাচ্ছে না। রিশাদ হোসেন জিনিস একখানা, হাথুরুসিংহে তার জীবনের সেরা কাজটা বাংলাদেশের জন্যই করে গেছে। ব্যাট হাতে 2 বলে 5 এবং বল হাতে 3টি গুরুত্বপূর্ণ উইকেট। ক্রিকেট বিশ্ব তৈরি হয়ে যাও, রিশাদ হোসেন আসছে রাজত্ব করার জন্য। জাতীয় দলে যদিও রিশাদ হয়ে যায় মার্ক দেওয়াল, কিন্তু ফ্র্যাঞ্চাইজি লিগে রিশাদ হয়ে যায় রশিদ খান। ভুল ভুল, রিশাদ হয়ে যায় শেন ওয়ার্ন। কারণ রাশিদ খান বর্তমানে মানবতার মানুষ হয়ে গেছে, যেখানে যাচ্ছে দুই হাত ভরে রান দিচ্ছে। কিন্তু সব কিছু সাইডে রাখো, সাকিব ভাইয়ের গোল্ডেন ডাক দেখো, না মানে ব্যাটিং দেখো। দিনকাল খুবই খারাপ যাচ্ছে, বাচ্চারাও পর্যন্ত ইজ্জত দিচ্ছে না। কুলডাউন সাকিব ভাই, স্টাম্পের দাম অনেক, আপনি এইভাবে ভাঙলে পিএসএল কর্তৃপক্ষ তো পথে চলে আসবে। যদিও কালকে স্টাম্পে লাথি মারে নাই, কিন্তু যা পারফরমেন্স ছিল মনে হচ্ছিল স্ট্যাম্পই না ভেঙে দেয়। আর মিরাজ ভাই, এবার বুঝলেন তো কেউ ডাকলেই যাইতে হয় না, আবারও বেঞ্চ গরম করলেন। লাহোর প্রথমে ব্যাটিং করে 202 রান স্কোরবোর্ডে তুলে। ফখর জামান খেলতে না পারলেও মোহাম্মদ নাইম ধোলাই দিছে। ভাই, এটা আমাদের লর্ড নাইম শেখ না, পাকিস্তানের মোহাম্মদ নাইম। কুশল পেরেরা কোন ভূতে ধরছিল, ইসলামাবাদের বুকে ঝড় তুলে দিছে, বোলারদের সাবান পানি ছাড়া ধুয়ে দিছে। ম্যাচের আগে ইমাদ ভাই বলছিল আজকে লেগ স্পিনারকে টার্গেট করব, কিন্তু ব্যাটিংয়ে গিয়ে দেখে লেগ স্পিনারই ব্যাটিং ফিনিশ করে দিছে, ম্যাচ জিতাবে কেমনে? Rishad Hossain, remember the name, বান্দা একদিন রাজত্ব করবে। তো সব কিছু বাধা পেরে সাকিব রিশাদের দল ফাইনালে, ফিল হচ্ছে পুরো বাংলাদেশের ফ্যান্সরা ফাইনালে।